বাবু মানুষ পুটকি দেখায় কেন? ও লুঙ্গি দেখায় তো মানুষ পুটকি দেখায়। হুম বাবু লুঙ্গি দেখা দেখে মানুষ পুটকি দেখায়। ছি, কোথায় গান করে বাবা মানুষ পুটকি দেখে বলেছে। ডাক্তার কোন এলাম।
ফকির কোথায়?
হুম, তুমি যে পাশে পাশে গেছিলে ডাক্তার হলে তোমার উল্টা উল্টা দাঁত কোন দিয়েছে?
ফকির। হ্যাঁ
তোমার উল্টা দাঁত আছে?
দাদা
হুম,
মরে গেছে।
মরে গেছে দেখেছ? কুটুম বাড়ি গেছে, বেটির বাড়ি।
আসে না কেন লাইট থেকে?
হ্যাঁ,
লাইট থেকে না আসে না।
তাহলে আসবে বেটির বাড়ি, তুমি ডাকো না, দাদাকে ডাকো তাহলে আসবে কাছে।
ঘুরে গেছে। দাদাকে দেখছি। আর আর মেলায় মানুষ চলে আসছে।
কখন
যখন দাদা বলেছিল তখন
হারাতে একটাও দেখতে হয়।
দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি। আমি বাড়তে শোনো, তার বউ রুটি করছিল, বুয়াকে করেছিল যে তোর দাদাকে দেখা লাগে তো, আমাকে দাদাকে চিল্লাছিল
হুম, কি লেগেছে
পরে।
চালাকন না, চালাকন না আর
না
কি হলো? গরু বাড়ি চলে গেছে। হ্যাঁ,
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাই যুক্ত হন। আমার এক প্রিয় বন্ধু কমেন্ট করেছেন, সুশীল ব্লগ ক্যা রাতা হ্যায়, কা রাতা হ্যায়,
যাবে না,
মানে কমেন্টের উত্তর বুঝলাম না।
তুমি কাজ
জয় শ্রীরাম, এটা কেমন ভাষা?
লাইভে সবাই যুক্ত হন। সুশীল ব্লগ খারাজা হে, বাংলায় লিখুন, বাংলায় লিখুন। আমি তো হিন্দি বুঝি, তবে আমি হিন্দি বলতে পারি না। খারা রাহাত হে, क्या भाषा बोलती हो तुम?
পয়লা ওরা ভীষণ দেখবে, ওরা বাংলায় তখন দেখবে।
সবাই লাইভে জয়েন হন, সবাই লাইভে জয়েন হন। যারা যারা লাইভে যুক্ত আছে তারা তারা সবাই লাইক করবেন। ডাবল স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হবে, সমস্যা নেই। স্ক্রিনে ডাবল টাচ করবেন, তাহলে একটা করে লাইক হয়ে যাবে সবার। সবাই লাইক করুন, কমেন্ট করুন এবং সাপোর্ট করবেন। সবার সাপোর্ট কামনা করছি, সবাই যুক্ত হবেন, সাপোর্ট করবেন। কি অবস্থা আপনাদের জানাবেন। লাইভে যুক্ত আছি আমি, আমার লাইভটি শোনা যাচ্ছে কি যাচ্ছে না যদি একটু বলতেন।
এটা হিন্দি ভাষা, ভারত। এখানে একটা ভ্যান কার দেখা এখানে কি
I am coming Bangladesh. Yes, आ जाओ मेरे देश में। যারা যারা লাইভে যুক্ত আছেন তারা তারা অবশ্যই লাইভটিতে কমেন্ট করবেন এবং একটি করে লাইক দিয়ে যাবেন। ডাবল টাচ করলে লাইক হবে, সমস্যা নেই। স্ক্রিনে ডাবল টাচ করুন, স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হবে, সমস্যা নেই। স্ক্রিনে ডাবল টাচ করুন।
ডবল টাচ করছে ওরা।
হে হ্যালো, সবাই কেমন আছেন?
চাঁদা 22 টাকা, 5 টাকা। এইখানটা নুনে 5 টাকা আর আজকে 5 টাকা করে।
27 টাকা।
হ্যাঁ,
মুরগির চিকচিকের উপর কি খেয়েছে আমি কিছু বুঝতে পারি না, এরকম খুঁজিয়ে পায় না ওরকম কি খেয়েছে।
হয় টুকটুক করে ঠোকা মারছে।
আর 10 টাকা গেল।
আর দিন 10 টাকা 2 টাকা 1 টাকা মাত্র।
হ্যাঁ,
হ্যাঁ, তোকে বিয়া কি গ্রহণ করছে।
ভ্যান লাগছে এখন বাড়ি ছেড়ে এদিক দিয়ে গেছে, ওই ভ্যানের অপেক্ষা থাকে। কোনটা বাজু?
হ্যাঁ তারা আসো তো একটু।
হুম, কখন?
কেউ আসলে খালি একটু পানি দিয়ে একটা হাত দিতে।
আচ্ছা,
এ মাঞ্জা একটু এদিকে ঘুরে আয় তো। আয় আয় আয়, আল্লাহ তোর মঙ্গল করবে।
কই ফোন টোন করেনি আর কালকে তো ফোনে ই করলু তো কই পয়সা না।
আমার এরাতে এরকম কেন হেন আমি তাই চিন্তা করছি। এলে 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 আর তরকারি কঠিন লাগা লাগছে রে, হাঁটা কয় আমার ভিতরে কাঁপতে লাগছে সত্যি।
ওতে ভ্যান দেখাইছে।
এই 8-10 দিন থেকে এরকম হতে লেগেছে। আগে শালা কি একবার রকেটের মতন চুকু
কি রে?
ওই কাকাই দিয়ে এলাতে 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 কঠিন ব্যথা হয়েছে। কি যে ব্যাপার আমি কিছু বুঝতে পারি না।
হ্যাঁ,
এ 10 দিন আগে কত ইয়ার মতন চললো যাবা কে জানি এখন আপনার কি হয়েছে না হয়েছে।
তোর একলাই না,
ওই যে পাঞ্জাবি গড়াইছি রে, কয়টা টাকা লেছিল ওরা জুব্বা?
হুম। জুব্বা পাঞ্জাবি আর আরো আউট দুটা পায়জামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে মোট চাইলে 900, 950। যে हम কহিনু যে 600 করে দাম দর করে এসে করতে করতে 750 দিয়ে করলে তিনটা পায়জামা আর একটা জুব্বা।
তিনটা পায়জামা আর একটা জুব্বাতে 750।
হ্যাঁ হুম।
তাহলে একটা পায়জামার একটা জুব্বাতে কত নিতে পারে?
তোর পাহাড় দাম আছে,
কি নিবে? 400 নিবে কি 350 নিবে?
হ্যাঁ
তোর পাহাড় দাম আছে নাই?
কত নিবে?
আমি 350 দিয়ে শুনে যাচ্ছি পাগলার মোড়ে
তুই আজ ধান নিয়ে যাবে,
হুম।
দিয়ে শালা ফের 550 চাইছে,
তো কইতে সারা 8 টাকা দিচ্ছে।
কোন দিকের মানুষটা আমি যান।
হ্যাঁ,
কালো করে লাই কয় কুড়ি বাড়ি আর
হুম হুম হুম।
মিজান শাহিন
কি ধান বেচবি?
আপনার কি করলে রে?
কি মনে করবি তাই
শাহিন শাহিন
সাইনা না
করবি?
এদিকে ভুইডাঙ্গা ওখানে যেতে মানুষটা।
এই লয়া পাড়ার দিক
ধান দরকার।
হ্যাঁ, ভুইডাঙ্গা ওখানে যাইতে মানুষটা
থেকে গেলি।
কাপড়ের দোকানে,
পাই
হয়
হ্যাঁ,
ওর কাছে করলেছি এখন।
একটু কাপড়ের দোকানে
কি ধান তাহলে শরীর আছে?
হয় দাঁড়িয়ালা কালো করে
হ্যাঁ হ্যাঁ।
হয় হয়,
ওই শালা 550 টাকা চাইছে দুটো,
নাম করো নাই সে লিগি।
আর সিলাই ভালো।
তোর কাছে দিতে হবে, কইছে না অন্য জায়গাতে দিব। আর ফের মিজানের কাছে দুবার করে করে করলে নু 700 টাকা দে দুটা সেট, একটা পাঞ্জাবি একটা পায়জামা আর একটা জুব্বা আর একটা পায়জামা।
হ্যাঁ, আম পাড়তে হবে, বুধবার খাবার, বুধবার
700 টাকা দিয়ে করলিস আমি লিখছি নাকি?
দুটা পাঞ্জাবি আর দুটা পায়জামা
একটা পাঞ্জাবি একটা পায়জামা আর একটা জুব্বা আর একটা পায়জামা, দুটো সেট
তখন বুধবার করার মতন টাকা আছে আমাদের।
700 করে লেছে,
700 লেছে, 300 করে না 350 করে।
350 করে 700।
হ্যাঁ।
ধান তোলালে আগে 100 টাকা
কি খবর তোমার?
এটাই খোঁজ করছিলে।
হয় হয় হ্যাঁ
দাদা ধান দিলাম।
তুই কি কাম করছিস?
ধান কাটলে কোনটা?
তোর ভাই ধানের কথা ডাল কাটতে হবে, ডাল দাম কেটে দিবি এখন তারা।
চল বাইক this না, এমনি দেখ দেখ তার দেখ এটা
দুটাতে 550 চাইছে পায়জামা গানের দুবাতে
হয়
এলে ভালো।
বুঝা।
বান তোর আদিবারের মতন চাইছে না, একটা খালি একটা ডুব্বা বাড়িয়ে লেগছে, তাও 400 টাকা দিয়ে।
না, এলে দাও যে ওই।
আজকে আর বড় ভালো দেবো একটা, এটা তো তুমি তোকে।